হুগলি শ্রীরামপুর মাহেশের জগন্নাথ মন্দিরের চূড়ায় প্রতিস্থাপিত হল নীলচক্র। শুক্রবার বিকেল চারটে ছাব্বিশ মিনিটে নীলচক্র প্রতিস্থাপিত হয়। এই উপলক্ষে এদিন সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে বিশেষ পুজো হোমযজ্ঞ চলে। সিদ্ধমতে স্মরণীয় সেই মুহূর্তের সাক্ষী হতে দূর দূরান্ত থেকে ভক্তগণ মাহেশের জগন্নাথ মন্দিরে উপস্থিত হন। এই প্রসঙ্গে জগন্নাথ মন্দিরের প্রধান পূজারী সৌমেন অধিকারী জানালেন,
তা ছশো উনত্রিশ বছরের ইতিহাসে এই প্রথম আজকে নীলচক্র প্রতিস্থাপন হতে চলেছে জগন্নাথ দেবের চূড়োয়, যেটা কস্মিন কালেও এখানে হয়নি। ছশো উনত্রিশ বছর চারটিখানি কথা নয়। যেখানে চৈতন্য মহাপ্রভু এসেছে, যেখানে শ্রীরামকৃষ্ণদেব এসেছেন, মা সারদাকে নিয়ে এসেছেন, সেই সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রতিষ্ঠিত এই মন্দির, এই মূর্তি। আমাদের এখানে পুরীর মতো কোনো সুদর্শন চক্র নেই, আমাদের এখানে কোনো ভূদেবী শ্রীদেবী নেই, কোনো লক্ষ্মী সরস্বতী নেই, রূপলক্ষ্মী সোনার সরস্বতী এখানে নেই। তা আজ ছশো উনত্রিশ বছরের ইতিহাসে এই প্রথম প্রতিস্থাপন হতে চলেছে নীলচক্র। এই নীলচক্র হচ্ছে কি? এই নীলচক্র যদি আমরা ভক্তগণ যদি নীলচক্রকে দর্শন করি তাহলে তার পুণ্য সঞ্চয় হয়, সৃষ্টি স্থিতি প্রলয় বিনাশ করে। এটা মন্দিরকে রক্ষা করে এই নীলচক্র। পুরীতে যেমন জগন্নাথের পাশে সুদর্শন চক্র আছে, উনি মন্দিরকে রক্ষা করছেন। এখানে নীলচক্র মন্দিরকে রক্ষা করবে, ভক্তগণকে রক্ষা করবে, ভক্তগণের মঙ্গলার্থে, ভক্তগণের হিতার্থে, ভক্তগণের কামনার্থে আজকে এই নীলচক্র বসানো হচ্ছে।
নীলচক্র প্রতিস্থাপন উপলক্ষে স্থানীয়দের পাশাপাশি দূর দূরান্ত থেকে আগত ভক্তগণ আনন্দে হরিনাম সংকীর্তনে মেতে ওঠেন। বিকেল চারটে ছাব্বিশ মিনিটে মন্দিরের চূড়ায় নীলচক্র প্রতিস্থাপনের পর চক্রের উপরে ধ্বজা উত্তোলন করা হয়। প্রতিস্থাপিত এই নীলচক্রের মাহাত্ম্য সম্বন্ধে জগন্নাথ মন্দিরের সম্পাদক তথা প্রধান সেবায়িত পুত্র পিয়াল অধিকারী বলেন,
ছশো উনত্রিশ বছরের ঐতিহাসিক শ্রীপাঠ মাহেশের রথযাত্রা উৎসবের প্রাককালে আমাদের আজকের শুভ দিনে সিদ্ধ যোগে হোম যজ্ঞ করে আমরা নীলচক্র প্রতিষ্ঠা করতে চলেছি। সকাল থেকেই পূজা পাঠ, বাস্তু পূজা থেকে শুরু করে সূর্য পূজা, নৃসিংহ পূজা, বিভিন্ন রকম পূজার মাধ্যমে আমরা হোম যজ্ঞের এখন হচ্ছে, হোম যজ্ঞের মাধ্যমে আমরা ঠিক বিকালবেলা চারটে ছাব্বিশ মিনিটে নীলচক্র পূজা আমরা করে আমরা নীলচক্র স্থাপন করব জগন্নাথ মন্দিরের চূড়ায়, তৎসহ নাট মন্দিরে। এই নীলচক্র হচ্ছে বলা হয় ভগবান ভগবান বিষ্ণুর প্রতীক। এই নীলচক্র আমাদের মন্দিরকে নেতিবাচক শক্তি থেকে রক্ষা করবে। বলা হয় সৃষ্টি, স্থিতি এবং সংহারের প্রতীক হচ্ছে এই নীলচক্র। বলা হয় যে উগ্রতারা শূলপাণি, সুভদ্রা ভুবনেশ্বরী, নীলাদ্রুত জগন্নাথ সাক্ষাৎ দক্ষিণা কালিকা। এই উগ্রতারাকে বোঝানো হচ্ছে বলভদ্রদেব, সুভদ্রা হচ্ছে ভুবনেশ্বরী, দক্ষিণা কালী হচ্ছে জগন্নাথ দেব এবং এই সুদর্শন চক্র নীলচক্র হচ্ছে ছিন্নমস্তা। এবং ছিন্নমস্তারই যে ওপরে পুজো হচ্ছে আমাদের সুদর্শন চক্রের হচ্ছে নৃসিংহ রূপে। এই নৃসিংহ রূপে আমরা পুজো করছি। জগন্নাথ মহাপ্রভুর ওপরে চূড়ার উপরে সেই নীলচক্র স্থাপন হচ্ছে। এই নীলচক্র আমরা পুরী থেকে নিয়ে এসেছি। এই নিয়ে আসার পর আজকে শুভ দিনে শুভ ক্ষণে আজকে এই হোমযজ্ঞের মাধ্যমে নীলচক্র স্থাপনা করতে চলেছি। যে সকল ভক্তগণেরা বাইরে মন্দিরে যারা প্রবেশ করতে পারবেন না, তারা জগন্নাথ মহাপ্রভু যে দর্শন করতে পারছেন না, আপনারা বাইরে থেকে নীলচক্র দর্শন করবেন, দেখবেন একই ফল লাভ পাবেন।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.